ফ্রান্সের প্রতি টান, রক্তে কেনা বাংলায় আমার বাঙালি জাতির দান। তবুও কেন বন্ধু তোমার ফ্রান্সের প্রতি টান, রক্তে কেনা বাংলায় আমার শেখ মুজিবের দান। তবুও কেন বন্ধু তোমার আমেরিকার প্রতি টান। স্বাধীনতার অর্ধশত বছর হয়ে গেল, মদ জুয়া খুন ধর্ষণ বন্ধ নাই হলো। স্বাধীনতার অর্ধশত বছর হয়ে গেল, মদ জুয়া খুন ধর্ষণ বন্ধ নাই হলো। কোন সরকার কোন রাজা যে রাখবে অবদান, কোন সরকার কোন রাজা যে রাখবে অবদান। রক্তে কেনা বাংলায় আমার বাঙালি জাতির দান। তবুও কেন বন্ধু তোমার ফ্রান্সের প্রতি টান, রক্তে কেনা বাংলায় আমার বাঙালি জাতির দান। তবুও কেন বন্ধু তোমার আমেরিকার প্রতি টান। বারে বারে রাজার বদল চলছে মোদের দেশে, যখনই যে পাই ক্ষমতার গদি চালাই নতুন দেশে। বারে বারে রাজার বদল চলছে মোদের দেশে, যখনই যে পাই ক্ষমতার গদি চালাই নতুন দেশে। সন্ত্রাসীদের লালন পালনে যায় না ওদের মান, সন্ত্রাসীদের লালন পালনে যায় না ওদের মান। রক্তে কেনা বাংলায় আমার একাত্তরের দান। তবুও কেন বন্ধু তোমার আমেরিকার প্রতি টান, রক্তে কেনা বাংলায় আমার বাঙালি জাতির দান। তবুও কেন বন্ধু তোমার ফ্রান্সের প্রতি টান। যে দেশেরই মসজিদ হতে আজানের ধ্বনি আসে, সেই দেশে কেন রসুল অপমান চলছে সকাল সাজে। যেই দেশেরই মসজিদ হতে আজানের ধ্বনি আসে, সেই দেশে কেন রসুল অপমান চলছে সকাল সাজে। কোরআনের পক্ষে কথা বললে সোজা গোরস্থান, কোরআনের পক্ষে কথা বললে সোজা গোরস্থান। রক্তে কেনা কালেমায় আমার লাখ শহীদের দান। তবুও কেন বন্ধু তোমার ফ্রান্সের প্রতি টান, রক্তে কেনা বাংলায় আমার বাঙালি জাতির দান। তবুও কেন বন্ধু তোমার আমেরিকার প্রতি টান। বারে বারে রাজার বদল চলছে মোদের দেশে, যখনই যে পাই ক্ষমতার গদি চালাই নতুন দেশে। বারে বারে রাজার বদল চলছে মোদের দেশে, যখনই যে পাই ক্ষমতার গদি চালাই নতুন দেশে। সন্ত্রাসীদের লালন পালনে যায় না ওদের মান, সন্ত্রাসীদের লালন পালনে যায় না ওদের মান। রক্তে কেনা বাংলায় আমার একাত্তরের দান। তবুও কেন বন্ধু তোমার ফ্রান্সের প্রতি টান, রক্তে কেনা বাংলায় আমার বাঙালি জাতির দান। তবুও কেন বন্ধু তোমার ফ্রান্সের প্রতি টান, রক্তে কেনা বাংলায় আমার বাঙালি জাতির দান। তবুও কেন বন্ধু তোমার আমেরিকার প্রতি টান।